এক জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে Digha র সমুদ্র তীরে, তো তাতে শুভেন্দুবাবু বা বিজেপির এত জ্বলছে কেন? সহ্য করতে পারছেন না, সহ্য করতে পারছেন না। দুর্গাপূজায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কমিটিগুলোকে অনুদান দিতে সহ্য করতে পারত না, কেন নেবে কেন নেবে, তারপর তো নিজেদেরাই বলছে আমরাও দেবো আমরাও দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে তো ওদের হাঁটতে হচ্ছে। Digha য় যদি জগন্নাথ মন্দির হয় ওদের এত বুক ফাটছে কেন? মুখে হিন্দুত্বের কথা বলবে আর Digha য় জগন্নাথ মন্দির হলে বুক ফাটবে, তার পাল্টা কর্মসূচি নিতে হবে। জগন্নাথের পাল্টা, হ্যাঁ জগন্নাথের পাল্টা এ হয় নাকি? জগন্নাথ দেবের মন্দির হচ্ছে Digha য়, তার পাল্টা কর্মসূচি, জগন্নাথ দেবের পাল্টা কর্মসূচি। কতখানি হিন্দুত্ব থেকে সরে গেলে এই ধরনের কথাবার্তা মুখ থেকে বেরোয়। এসব হতাশা এবং মানসিক অবসাদের লক্ষণ। সেদিন লক্ষ লক্ষ মানুষ Digha য় থাকবেন, কোটির কাছাকাছি মানুষ Digha য় থাকবেন, কোটি মানুষ Digha য় থাকবেন। এই ধরনের সস্তা নেতিবাচক রাজনীতি কেউ বরদাস্ত করবেন না। আর হিন্দু মানে শুধু বিজেপি বা হিন্দু মানে শুধু ওই বিজেপির তৎকাল নেতারা নয়, হিন্দু অনেক বড় সমাজ এবং হিন্দু মানেই বিজেপি নয়।
শুভেন্দু।